আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষোলো তারিখ সোমবার ফেব্রুয়ারি দুই মাস দুই হাজার ছাব্বিশ ARAKAN ARSA AZADI TV New তোর হতুন খবরা খবরে ফোন রোহিঙ্গা মুসলিম বাইন অনরাতে হিন্দিল সাথে শুকরিয়া গরাজার।
কেন আছো মোর রোহিঙ্গা জাতি ভাই এন গম আসো না? আল্লাহ বেগুনরে গম রাখো। আইসিজে মাঝে জিবা আখেরি ফুনানি চললে, হিয়ারিং চললে, বর্মার তরফতো দুজন আসছিল। গাম্বিয়ার লয়ার কলে, আইসিসির জজ কলে যাতু জিয়ান নাকি চল আছে আলি প্রচার করা পরে প্রচার করছে। বর্মাইয়ে দৌলা বদৌলা মিশা ওয়াগাইরা মিশা হতা কল বেশা বেশি হয়ে দুনিয়ার মাঝে কবাকুলা জামাগা তারায়ুং দিয়ান আইসিসি, আইসিজে, আর্জেন্টিনার কোর্ট ইন মাঝে যসকল রিম বইয়ের বইয়ে ইন হকান হকান দেশ চালাই পারিব দে এন্ডিল্লা যসকল ইন এদুর এলমদার কল এন্ডিল্লা এন্ডিল্লা এলমদার ইন ওরে কেঁচু কেঁচু রোহিঙ্গার বলদ গুরু কলে গলতি কল দরদ দা হাজার সোশ্যাল মিডিয়া মা হাজার যে মানছি নাকি এবিসিডির খরুপ খবর নচিনি। ইয়ক মাঝে আইসিসি মাঝে হেয়ারিং চলত দত্তর মাঝে বুসি ডঙর ভোগে খয়াচির মাঝে টাল টাল মানুষ পাঁচ ছয়শ ছয়শ মানুষ মারিয়রে মেরে যাবা দিব লাগে যে হতাইন গেম্বিয়াইয়ে হতাইনর মামলাই হার পিঠের উপর তুলে দিয়ে বর্মার হকুমতের পিঠের উপর তুলে কেয়ালা তুলে দে হকুমতে আনা সেঙ্গরিয়রে মিলিটারি হকুমত গড়ের হিসাবে রেঙ্গুনতো আরকানোর জমিনের মাঝে যেদুন বর্মার বইন আসছিল মিলিটারি হামলয়রে ইনরে মগেদের বান্ধি দিয়রে বর্মার বিষ লইয়ে মগে তো ইয়ক তো মাঝে হেয়ারিং পুরা গিয়ে গেছে, ফুনানি ফুরাই বাদে তারপর দিন আরেক কথা কথা হইলাম না, আয়াজুবিল্লাহ আই হন এলমল গাইব জানি যে ন ওগো দুনিয়ার কানুন মোতাবেক, দুনিয়ার বোঝা মোতাবেক, দুনিয়ার দেখা মোতাবেক আরেক কথা কথা হইলাম। মকটেরলে জিন আছে ইনল্লা মামলা নাটাগুরের আইসি যে মাঝে আইসিসি মাঝে আর্জেন্টিনার হাইকোর্টের মাঝে এন কথা কইলাম, দুনিয়ার দস্তুর হিসাবে দুনিয়ার হালত হিসাবে কইলাম দি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বেহতা শুকরিয়া। গেল হালিয়া মক টেরলেস ইনর বাবুজুতে টুয়েমে নাইঙ্গার বাবুজুতে গেম্বিয়া আইসিসি আইসিজি আছে কান বর্মার মাঝে পৌঁছাইয়ে টুয়েমে নাইঙ্গা তু কান্তু কাতু ইনর রেশু দিয়া ভরিব তারালাই কেস চলে। আলহামদুলিল্লাহ, রোহিঙ্গারে যে জুলুম করিব করক, যে জেঞ্জিল্লা করিব করক, দুনিয়ায় টেস্ট লাইট টু চাই থেকে রোহিঙ্গারে হন হন জুলুম করে দিন বেকিন আপ কুচ্ছে কেস উঠিব ইনশাআল্লাহ। আরো সুইয়ে রোহিঙ্গার ক্যাম্প করে দে, আরো সুইয়ে রোহিঙ্গারে জুলুম করে, রোহিঙ্গারে কতল করে, ইনো বাসি নপারিব দিনের দিন ইনো আইব। অনরে দূরে বুঝি পারছ। খাস করি আইসিস এ গেম্বিয়ার যি নাকি যশকল আছে ইতারাল্লা রোহিঙ্গা কমতো খাস করি যেদুন কুড়োর মাঝে রোহিঙ্গাল্লা মাতে, রোহিঙ্গাল্লা মামলা তুললে, রোহিঙ্গাল্লা হামগরের ইনল্লা মুসলিম রোহিঙ্গা তো বেশা বেশি দোয়া করন সা। কেলা রোহিঙ্গা হাজিলে তো নছিল, মরিলে হান্দইয়া নছিল। রোহিঙ্গা হাজিলে তো আছে, মরিলে হান্দইয়া আছে। ইয়ান আল্লাহ তাআলা শুকরিয়া। ইন ফারেদ হনে শরফ আল্লাহ আরা দিল মাঝে ওয়ান আনি দেখি আকানো জমিন রোহিঙ্গা মুসলিম রোহিঙ্গা জিনোসাইড বাংলাদেশ আসছে মা বোনাইন বাপাইন আরা ওনারা বেগুনিরিয়া আরা বিয়া কোন ইত্তেহাদ ইত্তেফাক হই দুনিয়ায় আর আর তো চাইতে কে আরা ইত্তেহাদ ইত্তেফাক হইনে চাইতে কে দি বর্মাই দুনিয়ার হতা না মানে না মানে, লেকিন বর্মা এখন শোনা শোনা আগের মকেদা বর্মা এখন শোনা শোনা আগের কাব্বাকুলা সমাগা তারাইং ইন ইন বর্মা তারাইং ন, ইন পাকিস্তানত তারাইং ন, বাংলাদেশত ন।
দুনিয়ার বিচার ফয়সলা করে দে তারাইও। ডর ডর আন্দামকল লাগাই রে দেশরে সবাই বরবাদি করে ফেলাতে ইন ইনলা কুটিন। আল্লাহ তাআলা আরা মুসলিম রোহিঙ্গা দুয়ারে কবুল করি, আর আর হক আরা লই, আরা বাংলাদেশের কেমত আরা জায়গা জমিনত আরা আব্বাস যাই বললা যাই ফারি বললা আল্লাহ তাআলা আরা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হক কথা ইয়ান হইয় সিরাজ ভাই, তোমার কথা বুঝাই না পারি, বাড়ি গুড়ি শহর মাঝে বুঝাই। লেবিয়ার মাঝে যিনি নাকি রোহিঙ্গার পয়েন্টে ট্রেনিং দিল এন তো গফ হওয়া বুঝি ডাঙর হামিদ বুলি হয় আর গফ নাম আসিল লেখাপড়া করছি তো হওয়ার ভিতর তুনারি আর সুরে কুয়াইতে গো ক্যামেরা দিল, ক্যামেরা খান্দল দিবা, ক্যামেরা গো দিল, ক্যামেরা হিবারে আর যদি সে ভিডিও কল করিলে ইন আবার দুবাই মাঝে দি ফেলা হইতো, দুবাই মাঝে দিয়ারই শরীর ইনার সাফ করা হইতো, নারা নদেখিত। তাহলে তারা আর চলাই ভিডিও জিন গরিব ইন দুবাই মাঝে আনি সাফ করি আর আমার তো ইতারা লই যাইতই, যারা দিয়া হইতো তারা দিতে দিতে টিয়াল্লা। তো হামিদ ফুয়াইবার নাম হামিদ বুসি ডঙর, ইতারা তোর মাঝে ক্যামেরা ক্যামেরা লাওয়া ক্যামেরা ইতারা মাঝে আমানত আসছিলিবা। তাহলে বুসি ডঙর মাঝে ইটা হামিদর মারা দে বাহরে বর্মা হুকুমতে ধরি বেলাইয়ে দরিয়ার ওই জিয়লত দিয়ে কি হইয়ে তোর ফুয়ারে গসাই দে, তোর ফুয়ারে গসাই দিনে পারলে তোর ফুয়ারা তোর মাঝে আর সুর কি আছে ক্যামেরা আছে, এন কথা ফিডু ফিলিং কথা শরীরে কথা আর আর দিতে হ তোর আর এর দিও টিয়াই দশ হাজার টিয়া দিও। আমি তোর টিয়াই দশ হাজার টিয়া দিয়ে ইতে ফিতা কথা দিয়ে আর সুর ফিটা আর সুর ফিটারি ক্যাং ক্যাং করে বিডুরি ইয়ান দিয়ে ইয়ান বর্মা হুকুমতে লইয়ারে সিনার হুকুমতরে দিয়ে, সিনার হুকুমতে ইয়ান বাংলাদেশ হুকুমতরে দিয়ে হদে তুই বাংলাদেশ হুকুমতরে সিনার হুকুমতে দিয়ে সিনার বর্মালো বরাবর গামাইছিল যত মাঝে বর্মার হুকুমতে সিনারে দিয়ে সিনার হুকুমতে বাংলাদেশের হদে তুই হদে বাগিয়কর জায়গা দিয়ে দে বিডু ছায়া বিডু ইয়ান হারে দিয়ে বাংলাদেশ হুকুমতরে দিয়ে বাংলাদেশ হুকুমত ইয়ান ছায়ার বাদে মিলিটারি গিরি আর সুরে কেন মাঝে মারি আর সাহান নার করে বেলাই মা সুরি বেলাই। তে যারা তোর মাঝে আমানত আসছিল হামিদ বলে হইলাম ইতে বিডু ইয়ান দনজরিয়া ইতে আর কেন আইয়ে ইতে দাইয়ার হই ইন্ডিয়াত গিয়ে ইতে ইন্ডিয়াত গিয়ে ইন্ডিয়া যায় ইন্ডিয়াত তুন এটা সৌদি আরবত আসি সৌদি আরব মাঝে আইয়ার মক্কা জাড়ওয়ালার মাঝে টেলিভিশন রেডিও ওয়ান ইয়ান সঙ্গত্য তোমার ফুত ভাইয়ার ফুত ভাইদের ক্যারাটে রফিক আসছিল যে ক্যারাটে রফিকর ফানা লইয়ে হিতে সারা লইয়ে গুন্ডা কলার সারা লইয়ার জাড়োয়ার মাথাকে তার হাকিকতের মাঝে মানুষে যখন জানিয়ে তার মানুষে মারিব বলি ধরিব বলি ইতে জাঁড়োয়ালের মাঝে কারাটি রফিক সার আলিয়ার ওই টেলিভিশন হঙ্গত্য, রেডিও হঙ্গত্য, মসজিদ হঙ্গত্য এঙ্গে তাগিত। তাহলে বিএনপি ধ্বংস করছে দেন হামিদ খৈদ্যে বুসি ডঙর ইতে ধ্বংস করছে দে। তো তাহলে আর কথাবার্তা আমি হইলাম নাকি? হইলাম, বহুত বছর হইলাম। এটা আখিরত তো আর মতো বাংলাদেশের মাঝে গিয়ে গই। আশা করি ইয়ান বুঝছো বলি। আর কান হইম না, আর কান আর মতো হইম নি।
এখন বাংলাদেশের জিয়াউর রহমানের ফুয়া তারেক গিয়ে আসছি, হালাদার ফুয়া। তুই হালাদা ইয়ে কেন হয়েছে হয়া হুন দ্বারা জানি আইপারও হয়ে তো হন্ডিল্লা তোর তো যেদুন হাতিয়ার যেত ডল্লা হাতিয়ার যেত ডল্লা আর সমনা আছে ইন গসাই দেখাই। তো গসা দিয়ে এবার হালাদার লো সোয়াল করছিল আইপি। তো তুমি গোয়াম প্রধানমন্ত্রী হয়ে না আর হারকানো তোমার হাম নকরিবা, তোমার রোহিঙ্গা কম হিনরে আর কানো মা গলি গলি রোহিঙ্গা কমরে মারাই হারাই দি নইলে তোরা বর্মা সকল তোরা জালেম সকল তোরা তো এখন এরি রাগ দিব মানে আস্তে করে হালাদাই হাতিয়ার সেং করে ফেলাই। মানে আর তো জুন টিয়া পয়সা বাদ দেশত তো এতে যার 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 ফকরত টিয়া ছিল হুন আস্তে করে বাদ দেশত গি জুন আর আব্দুল গরিব গন্ডা জুন গরিব মানুষের ফোন ছিলাম ন আর সুর উত্তর দন চিনতাম ন আর সুর হাকিকত জানতাম সাইড হারাতো ওয়াচ্ছা তিরিশা হ্যাঁ নাইকন চুরির মাঝে নাইকন চুরি জাগা জিয়ান আছে ইয়ান আমার যাইরে হইতে হচ্ছে গেরসই বাংলাদেশি মানুষ জুন আছে আর সুত্ত হাতিয়ার ন কিনে বলি মানে অজ্ঞ হাতিয়ার বারো হাজার একে ফোরটি সেভেন সে হাতিয়ারের দাম আছিল তো তো আশি নব্বই হাজার টিয়া। সে হাতিয়ার বাংলা বাঙালি সকলে কিনে তো বারো হাজার তেরো হাজার কি করিব ফেটটা ফালাবর। তো কি করলে তোমার টিয়া কমর টিয়া গুণ হ্যাঁ ব্যাট বা বাংলাদেশের হুকুমতের বলবলা করে দিয়রি হ্যাঁ আজ পর্যন্ত বাংলাদেশের হুকুমতের ফিলমা তোরা হাঙ্গরি করি হ্যাঁ রোহিঙ্গা কোমর মারর হাড়র মানে ক্যাম্প ক্যাম্প জ্বালাই দর তোরা সঙ্গরে হসাই আর জালে ক্যাম্প ধরানি ওদের বলি ক্যাম্পর মুরব্বী কল আলম উলম কল লই গঙ্কলাই গলাই হ্যাঁ তিরিশ চারিখান ক্যাম্প মা যেদিন অত্যাচার চলে হিম বিজ্ঞান আর সুর হান ন বলি হইতে হক হ্যাঁ কি আর আছে না তো জালিমি তাই বেশি দিন তাই নিয়ে পারিবে ইনশাল্লাহ। তোমার আর দড়ি দড়ি চিনি ও আর ডাহাইত কল তোমার সম্মানচোর হুয়ান হারো হুয়াইন আর ফাঁকা করে চিনি হারি না পারিবা তোর খালিয়ে তোরা গলা মাছ চুরি দিব কমে তোরা কতলর রাস্তা মানিব নিব নইলে চাই থাকো বর্মা।